দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে বাংলায়, সেই ভোটে তৃণমূলের সরকার কি টলমল অবস্থায় রয়েছে? অন্তত মন্ত্রী উদয়ন গুহর কথায় তো সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তিনি কি নিজের এবং তৃণমূলের জয় নিয়ে সন্দিহান? কি হচ্ছে বলুন তো?
যে আপনারা একটা বছর মনে রাখুন, একশো বছর মনে রাখবার দরকার নেই, ছাব্বিশ সাল পর্যন্ত মনে রাখুন।
আগামী বিধানসভা নির্বাচনের দেওয়াল লিখন কি পড়ে ফেলেছেন Udayan Guha? না হলে এমন কথা কেন বলবেন? ছাব্বিশের ভোটে তৃণমূলের হার নিশ্চিত বুঝেই কি রিনিউ তত্ত্ব উদয়নের মুখে?
যে আপনারা একটা বছর মনে রাখুন, একশো বছর মনে রাখবার দরকার নেই, ছাব্বিশ সাল পর্যন্ত মনে রাখুন, তারপরে নয় মনে রাখাটা রিনিউ করা যেতে পারে। ছাব্বিশ সালের পরে ওটাকে যদি প্রয়োজন মতো আমরা রিনিউ করে নিতে পারবো যে আরো কত বছরের জন্য আপনারা মনে রাখবেন, সেটাকে রিনিউ করা যেতে পারে।
এই প্রথম নয়, সপ্তাহখানেক ধরেই খেই হারাচ্ছেন উদয়ন। কখনো বলছেন বিজেপিকে ভোট দিন, কখনো বলছেন ভোটে জিততে যা যা করার করব। নিজেই শুনুন।
আপনাদের তৃণমূলের কাউকে ভোট দেওয়া দরকার নেই, বিজেপি প্রার্থীকেই ভোট দেবেন, আমি আপনাদের বলছি। গোল দিতেই হবে, নয় শূন্য করার জন্য যা যা করা দরকার করা হবে।
তাহলে কি ছাব্বিশের ভোটে হারের পচা গন্ধ পেয়েছেন মন্ত্রী?
কোচবিহারে যদি এ নিরপেক্ষভাবে ভোট হয়, উনি দিনহাটা থেকে জিতেছেন, দিনহাটা থেকে কমসে কম পঞ্চাশ হাজার ভোটে Udayan Guha হারবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। যদি নিরপেক্ষ ভোট আমরা করি, শুধু মানুষকে যেন ভোট দিতে, নিরপেক্ষ ভোট মানে মানুষকে ভোট দিতে দিতে হবে।
তৃণমূলের খেলা ধরে ফেলেছে মানুষ। ভাতা দিয়েও ভোট যে মিলবে না তাও স্পষ্ট। এসআইআর এর গুঁতোয় ভুয়ো ভোট ব্যাংকও খাদের কিনারায়। ছাব্বিশের ভোটে তৃণমূলের বিদায় আসন্ন, সেই ভবিষ্যৎবাণী বুঝেই কাঁদুনি গাইছেন উদয়ন। রিপাবলিক বাংলা।
কোচবিহারে মমতার মন্ত্রিসভার মন্ত্রী উদয়ন গুহর কার্যকলাপে রীতিমতো জল্পনা তৈরি হয়েছে। তিনি দিনহাটায় দাঁড়িয়ে কীর্তন সামগ্রী বিলি করছেন। তাহলে কি হিন্দু ঐক্যে ভয় পেয়েছেন মমতা এবং তার দলের নেতারা? সেই জন্যই কি হিন্দুদের মন ফিরে পাওয়ার চেষ্টা?
উপনির্বাচনের টার্গেট হচ্ছে এমন ভাবে বিজেপির কোমর বেঁকিয়ে দিতে হবে যাতে কুচবিহার জেলায় আর নতুন করে আর মাথা তুলে দাঁড়াতে না পারে। এই মেরুদণ্ডটা কেমন ভাবে বেঁকিয়ে দেওয়া হবে যে আর সোজা হয়ে দাঁড়াতে পারবে।
ধমক চমক আর বিরোধীদের উদ্দেশ্যে কুকথা, এই উদয়ন গুহকে চেনে কোচবিহার। সেই মানুষটার আচমকা হলোটা কি?
দিনহাটায় এদিন পঞ্চান্নটি কীর্তন দলকে খোল করতাল ও হারমোনিয়াম বিলি করা হয়। কীর্তন সামগ্রী বিলি করলেন খোদ মন্ত্রী, সবটাই নাকি ব্যক্তিগত উদ্যোগে।
এটা তো কোনো সরকারি ব্যাপার না যে সবাই পাবে, এমন কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন সবাই মিলে জোগাড় করছে, করে এগুলোকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
একদিকে রাজ্যে ক্রমেই শক্তি বাড়িয়ে চলেছে আরএসএস, অন্যদিকে মুর্শিদাবাদ মালদার মতো জেলার ঘটনা জনবিন্যাসে বদলের মতো বিষয় ভালো মতোই প্রভাব ফেলছে বাঙালি হিন্দুর মনে। তাই কি শুধুমাত্র সংখ্যালঘু ভোটের ওপর আর ভরসা করতে পারছে না তৃণমূল? তাই কি ভোটের আগে হিন্দুদের কাছে টানার চেষ্টা? উদয়ন অবশ্য বলছেন এটা তার সমাজসেবামূলক কাজেরই অঙ্গ।
এটাও তো সমাজসেবামূলক কাজ, এটা সমাজসেবামূলক কাজ। মাদ্রাসা মসজিদে হাইমাস্ট লাইট দেওয়া, সেটাও সমাজমূলক কাজ।
আসলে বিধানসভায় তৃণমূল বিজেপির আসনের ফারাক যতই হোক, একুশের বিধানসভা থেকে ভোট শতাংশ কিছুটা হেরফের হলে পুরো খেলাটাই ঘুরে যাবে। সেটা বুঝেই যেন মমতাও প্রকাশ্যে বড়াই করছেন নিজের ব্রাহ্মণ পরিচয় নিয়ে। মন্ত্রোচ্চারণ ও চণ্ডীপাঠের মধ্যে দিয়ে নিজেকে হিন্দু প্রমাণের মরিয়া চেষ্টা করছেন।
দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
এবার কোচবিহারে কীর্তনের সামগ্রী বিলি মমতার দলের মন্ত্রী।
সারা বছর উনি হিন্দুদের উপর নিপীড়ন করে।
হিন্দু ভোট ওনার পাওয়ার কোনো অধিকার আর নেই, ওনাকে দেবেও না। সেই ভয়ে উনি খোল কীর্তন কীর্তন দলকে তুলে দিচ্ছেন।
ছাব্বিশের মহারণ যত এগিয়ে আসছে ততই যেন বিপদ টের পাচ্ছে ঘাসফুল। বিজেপির হিন্দু ঐক্যের ডাকে বাঙালিরা সাড়া দিলে ছাব্বিশে জেতা কঠিন, সেটা বুঝেই যেন এবার হিন্দু দরদি প্রমাণে মরিয়া তৃণমূল। কিন্তু মমতা মনে হয় ভুলে গিয়েছেন বাঙালি হিন্দুদের স্মৃতিশক্তি এতটাও খারাপ নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।